Hi friends, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তো মেরি ক্রিসমাস সবাইকেই। তো কিভাবে তোমরা সারাদিনটা কাটাচ্ছ তোমরা জানিও, আর আমি কিভাবে কাটাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো বাবুর ক্রিসমাস ট্রিটা সাজিয়েছি, একটু কেক বানাচ্ছি গোপালের জন্য। তো এই যে বসিয়েছি, তো এখনও হয়নি, এই যে বসিয়েছি। বাঁধাকপি ভাজা, আর এইদিকে হয়েছে হাঁস ডিমের ঝোল, আর এইদিকে হচ্ছে কি যেন হাঁস মাংস। মাংস খাচ্ছে, হাঁস মাংসের। এই খেলনা দেখি, তাকা আগে, তাকা খেলনা। হ্যাঁ বাবা, দেখছো কেমন পোজ দিচ্ছে, দেখো দেখো, দুটি আঙুল বার করে পোজ দিচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে মা সন্ধেবেলায় সরু চুগলি করেছিল, আর গোপালকে আমি দিয়েছিলাম এই দেখো কেক, আর সরু চুগলিটা দারুণ হয়েছিল। রাতে কিন্তু ডিনারে ওটাই খেয়েছিলাম। তো পরের দিনে একটু ফুচকা বানিয়েছিলাম, বাবু অনেক দিন ধরেই বলছিল মা একটু ফুচকা বানাও, তো বাড়িতেই এই যে ফুচকা আমি বানিয়েছিলাম। তো ফুচকাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খুবই ক্রাঞ্চি হয়েছিল। আমি কিন্তু সব রকমই খাবার বানাতে পারি, কিন্তু ফুচকাটা না হয় না, কিন্তু এবারে ফুচকাটা খুবই সুন্দর হয়েছিল। আর তারপরে সন্ধেবেলায় গেছিলাম একটু ডক্টরের কাছে, আর তারপরে গিয়েছিলাম বাবুর অ্যানুয়াল ডান্সের একটা অ্যানুয়াল ফাংশন ছিল, যেখানে বাবু ডান্স শিখতো। তো তোমাদের বলা হয়নি, বাবু কিন্তু এখন পড়ার চাপে ডান্সটা কিন্তু এখন বন্ধ রেখেছে। তো ওই প্রোগ্রাম বাচ্চাদের একটু দেখতে গেছিলাম, আর মাদেরও ডান্স ছিল। এই দেখো মারা ডান্স করছে। আজকে কিন্তু ব্লগটা সব রকম মিক্সড করেই আছে, তো তোমরা বাইরের যদি কিছু ব্যাকগ্রাউন্ডের যদি কোনো আওয়াজ শুনতে পাও তো একটু মানে একটু ম্যানেজ করে নিও। আর আমাদের ফুল ভিডিও তোমার দেবো বাড়ির, কারণ এখন বাড়িটা ভালো করে তৈরি হয়নি, একটু একটু করে হচ্ছে। আর তারপরের দিন গেছিলাম হরিওমের ঠাকুরের জন্মদিন ছিল, তো একটু প্রসাদ খেতে গেছিলাম। তো এরই সাথে ব্লগটা শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর দেখতে থাকো vlog with Lily.